Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব আপনার পার্টনার আপনাকে কি বলতে চায়, ঠিক আছে? তো আপনার এই মুহূর্তে ফিলিংসটা একবার দেখব, আপনি কি কেমন আছেন। আমি যেহেতু পায়েল ভিত্তিক রিডিং বা রাশিভিত্তিক রিডিং বানাই না, সেই কারণে আপনাদের ফিলিংসটা বা আপনাদের সমস্ত এনার্জিটা আমি ফার্স্টেই বার করে নিই, যাতে আপনারা ভিডিওটা পুরো না দেখতে হয়। ভিডিওটা আপনি মানে শুরুতেই আপনি বুঝে যাবেন যে এটা আপনার রিডিং হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে? তো সেই কারণে আমি একদম আপনারই এনার্জিটা বার করার চেষ্টা করি। সাবস্ক্রাইব করুন এখনই, ঠিক আছে? সাবস্ক্রাইব করলে আপনার আর আপনার পার্টনার এনার্জিটা সঠিক মাত্রায় আমি পাবো, না হলে আমি ঠিক ক্যাচ করতে পারবো না। যারা যারা ভিউয়ার্সরা এখানে দেখছেন, দেখুন এখানে আপনি কম্পেয়ার কম্পেয়ার করা বন্ধ করুন অন্যের সঙ্গে, অন্যের কেরিয়ার বা আপনার লাইফে কি হচ্ছে, ওই মেয়েটার বিয়ে হয়ে যাচ্ছে, আমার এখনও হলো না, আমার বয়স বেড়ে গেছে, আমার এখনও হলো না, ও ভালো জব পালো, আমি পেলাম না, এই কম্পেয়ারটা বন্ধ করে দিন, ঠিক আছে? কম্পেয়ার বা ও দেখতে সুন্দর লাগছে, আমি দেখতে সুন্দর না, আমি পাতলা, ও কি সুন্দর ফিগার, বা আমি মোটা, ও কি সুন্দর ফিগার, ঠিক আছে? কম্পেয়ারটা আগে বা ইয়ে করুন। কম্পেয়ার থেকে সেলফ ওয়ার্থ ইস্যু আসে, ঠিক আছে? নিজেকে হীনমন্য ভাব আসে, তো ওই কম্পেয়ারটা প্রথম থেকে বার করুন নিজের মন থেকে। তারপরে হচ্ছে নোথিংনেস, নাথিংনেস, নথিংনেস লেখা আছে এখানে। তো দেখুন এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি পসিবিলিটিটা আপনার লাইফে আছে, বাট আপনি এই মুহূর্তে নিজের লাইফে কিছুই দেখতে পাচ্ছেন না, অন্ধকার দেখতে পাচ্ছেন, নিজের ইনটিউশনকে ফলো করার চেষ্টা করতে করছেন না আপনি, ঠিক আছে? আপনি বোঝার বার্ডেনের তলে ভুগছেন। আপনি একজন সিংহ, সাহসী ব্যক্তি, বাট আপনি একটা উটে জীবন, মানে একটা কষ্ট পেনে জীবন ব্যতীত করছেন। তো এখান থেকে বেরিয়ে আসুন, আপনি কি সেটা চিনতে শিখুন। আপনার মধ্যে অনেক কোয়ালিটিস আছে, পসিবিলিটিস আছে আপনার লাইফে। আপনি শুধু শুধু কিছু মেন্টাল বার্ডেন নিয়ে আছেন। নিজেকে তৈরি এমনভাবে করুন যাতে সবাই আপনাকে আলাদাভাবে দেখে, ঠিক আছে? তো দেখে নিই আপনার পার্টনার আপনাকে কি বলতে চায়। তো প্রথমে এই কার্ড থেকে দেখবো, তারপর আরও আদার্স কার্ডগুলো থেকে দেখবো আপনার পার্টনার কি বলতে চায় আপনাকে। ম্যাজিশিয়ান, আপনার পার্টনার বলতে চায় প্রথম অক্ষরটাই যে আপনাকে কখনো উনি হারাতে চান না, আপনাকে সব সময় উনি নিজের পাশে রাখতে চান লাইফ লং, লাইফ টাইম পর্যন্ত, যতদিন যতদিন উনার লাইফ আছে ততদিন পর্যন্ত আপনাকে নিজের সঙ্গে রাখতে চান। আর আপনার প্রতি প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড উনি, ঠিক আছে? আপনার মানে আপনার রূপ, রং, আপনার অরা থেকে প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড। আপনি মাঝে মধ্যে প্রচণ্ড রেগে যান, ঠিক আছে? তো সেই রাগটা আপনাকে কমাতে বলছে। আর আপনি মাঝে মধ্যে প্রচণ্ডভাবে ইমোশনাল তো খুব বেশি ইমোশনাল হয়ে যান, খুব প্র্যাকটিক্যাল তো খুব প্র্যাকটিক্যাল হয়ে যান, তো ব্যালেন্সটা আপনার মাঝে মধ্যে হয় না। তো আপনাকে এখানে ব্যালেন্স রাখতে বলছে আপনার পার্টনার। ডেথ, আপনাদের মধ্যে ট্রান্সফরমেশন হচ্ছে, ঠিক আছে। আপনার পার্টনার বলছে ধীরে ধীরে সব কিছু ঠিক হবে, অত স্পিডলি যাওয়ার কোনো দরকার নেই, সব কিছু ধীরে ধীরে ঠিক হবে, নতুন সূর্য উঠবে। আপনার পার্টনার এটা বলতে চায় আপনাকে উনি খুবই ভালোবাসেন, সে ভালোবাসাটা হয়তো উনি বুঝিয়ে বলতে পারবেন না, বাট উনার গভীর উনার যে গভীরে প্রচণ্ড ভালোবাসা আছে স্টার, আপনার সঙ্গে উনি কিন্তু লাইফ লং থাকতে চান, গ্রোথ দেখেন, পজিটিভিটি দেখেন, আপনার সঙ্গে হ্যাপিনেস ফিল করেন, আপনার সঙ্গে অ্যাকচুয়ালি উনি হ্যাপি হ্যাপিনেস ফিল করেন, বাট সেটা শো করেন না উনি। হারমেটে হ্যাংম্যানের পার্ট, উনি যে এই মুহূর্তে আপনাকে কোনো কমিটমেন্ট বা কোনো কিছু বলতে পারছে না, তিনি নিজেও খুব কষ্ট সাফার করছে, কারণ আপনার পার্টনার নিজেও চান যে আপনার সঙ্গে রিলেশনটা খুব ভালো হতে, রিলেশনটাকে আবার খুব সুন্দর করে বানাতে, বাট উনি পারছেন না। ওনার কিছু পরিস্থিতি, কিছু বাঁধা হওয়া সিচুয়েশন আছে, যে সিচুয়েশন থেকে উনি বেরাতে পারছেন না, সেই সিচুয়েশনে উনি নিজেও খুব কষ্ট পাচ্ছেন, নিজেও প্রচণ্ড পরিমাণে কষ্ট পাচ্ছেন। আপনাকে অনেক কিছু কথা উনি বলতে চান, অনেক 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 মনের কথা আছে আপনার পার্টনারের, সব কথাগুলো ওনা উনি আপনাকে বলতে চান, ঠিক আছে। আপনি একজন এমপ্রেস, আপনার প্রতি উনি খুবই রেসপেক্ট করে, আপনার মতো উনি লাইফে কাউকে দেখেননি। আপনি খুবই সুন্দর, beautiful, growthful, caring, loving, nurturing, empress, একজন ফ্যামিনাইন এনার্জি। আপনি ওনার জন্য অনেক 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 করেছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে করতে চান উনি। হয়তো সামনাসামনি কখনো thank you ওয়ার্ডটা উনি ইউজ করেননি, বাট আপনাকে এই এনার্জি তো ওনার আপনাকে ধন্যবাদ, কারণ আপনি ওনার জন্য অনেক করেছেন, অনেক অনেক, ঠিক আছে। নাইন অফ পেন্টিকালস, আপনি যে ওনার জন্য এখনও ওয়েট করছেন, এত টাইম দিয়েছেন, এত এফোর্ট করেছেন, সেটা আপনার পার্টনার খুব ভালোভাবেই জানে যে আপনি ওনার জন্য অনেক ওয়েট করেছেন, আর এই ওয়েটের জন্য ওনার আপনাকে অনেক কিছু দেওয়া দরকার, সেটা আপনার পার্টনার জানে। আপনাকে আপনার পার্টনার কোনোভাবেই হারাতে চান না, কোনোভাবেই না। প্রচণ্ড অবসেশন রাখেন আপনার জন্য। আপনি যদি পরিবারের সঙ্গেও ফটো করেন বা পরিবারের সঙ্গে এনজয় করেন বা বন্ধুদের সঙ্গে এনজয় করেন, ফটো ক্লিক করেন, ওনার খুব জ্বলন হয় মনে মনে, ঠিক আছে। সব টাইমটুকু আপনার উনি নিতে চান, বাট ওনার যে প্রবলেমসগুলোর জন্য উনি আপনার কাছে থাকতে পারছেন না। ওনার মনে হয়, ওনার সবসময় মনে হয় যে উনি আপনার সঙ্গে আশেপাশে থাকে।
King of cup, উনি আপনার জন্য প্রচণ্ড লাভ ফিল করেন। সেই লাভটা সমুদ্রের ডিপেস্ট লাভ, সমুদ্রের যেমন গভীরতা মাপা যায় না, ওনার লাভটাও আপনি কখনো মাপতে পারবেন না। উনি আপনাকে খুবই ভালোবাসেন, সেটা কখনো উনি দেখাতে পারেন না, শো করতে পারেন না, কারণ উনি ইন্ট্রোভার্ট স্বভাবের। আপনার সঙ্গে উনি গ্রোথ দেখেন, পিসফুল লাইফ দেখেন, পজিটিভিটি দেখেন, একটা খুব সুন্দর লাইফ উনি ইমাজিন করেন যেখানে স্টেবিলিটি আছে। এম্পায়ার, বাবার কিংয়ের পর কিং আসছে, এম্পায়ার এম্পায়ারেসেস দুটোই এসছে। আপনাকে উনি নিজের কাউন্টার পার্ট মনে করেন, টুইন ফ্লেম কানেকশনে আছেন অনেকে এখানে। ডিভাইন মাস্কুলিন অ্যান্ড ডিভাইন ফ্যামিনাইনের কার্ড বেরিয়েছে। আপনার, আপনি একমাত্র ওনার যোগ্য পার্টনার, ঠিক আছে? আপনি একমাত্র উনার উনার যোগ্য, আর আপনি উনার যোগ্য, উনি আপনার যোগ্য পার্টনার। আপনাদের যে বন্ডিংটা এটা ডিভাইন, সেটা ডিভাইন মানে ডিভাইনের তরফ থেকে সেটা আপনার পার্টনার জানে যে আপনাদের মধ্যে কোনো একটা কানেকশন আছে। সেই কানেকশনটা আপনাকে বলতে চায় যে আপনার সঙ্গে ওনার কিন্তু কানেকশন আছে, আপনাদের অনেক কিছু সেম সিমিলারিটি আছে, ঠিক আছে? আবার অনেক কিছু সিমিলারিটি নেইও। থ্রি অফ পেন্টিকালস, আপনার সঙ্গে লং টাইম উনি রিলেশন রাখতে চান অ্যান্ড আপনার সঙ্গে অনেকে কাজ করতে চান। আপনাদের পার্টনাররা কিছু কাজ বা বিজনেস আপনার সঙ্গে দেখেন যে আপনার সঙ্গে কোনো কাজ করবেন, ঠিক আছে? অ্যান্ড উনি নিজের মনকে চুজ করতে চান। উনি এই মুহূর্তে আপনার সঙ্গে পুরোপুরি প্রেজেন্টটা থাকতে চান, ভবিষ্যৎটাও থাকতে চান, বাট প্রেজেন্টটাতে লড়াই ঝগড়া করে না, বেশ ভালোবেসে আপনি ওনাকে কল করুন, উনি আপনাকে কল করুন, ব্যালেন্সে থাকতে চান, ঠিক আছে? এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি। ফোর অফ কাপ, অনেক সময় হয়তো উনি আপনার সঙ্গে ভালো ব্যবহার করেন না, বা আপনার কল উঠান না, বা মেসেজ উঠান না, বা আদার্স কিছু কাজে উনি বিজি থাকলে আপনি বোধহয় খুব দুঃখী হয়ে পড়েন, আপনি মনে হয় ওনাকে আর কন্ট্যাক্ট করেন না। সেটা উনি বলছেন যে উনি কোনো প্রবলেমে থাকে সেই সময় বা কোনো চিন্তাতে থাকে, তো এটাতে মাইন্ড করতে আপনাকে মানা করছেন। কিং অফ ওয়ান্ডস, আপনার প্রতি প্রচণ্ডভাবে উনি অ্যাট্রাক্টেড অ্যান্ড প্রচণ্ডভাবে প্রচণ্ডভাবে physical attracted, highly physical attracted, ঠিক আছে? তো এটাই আপনাকে বলতে চাইছে আপনার পার্টনার। তো আজকের জন্য বন্ধুরা এতটাই। পার্সোনাল রিডিং যারা করাতে চাইছেন তারা হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে চার্জেবল চার্জেস সব লেখা আছে। তিনটে চ্যানেল আছে, তিনটে চ্যানেলই আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you so much.